এখন ট্রেন বলাগড় রেলগেট ক্রস করে বলাগড় স্টেশনে ঢুকছে। বলাগড় স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় ব্যান্ডেল কাটোয়া লাইনে অবস্থিত। বলাগড় স্টেশনের কোড নম্বর হলো বি জি এ ই। এই স্টেশনে মোট দুটো প্ল্যাটফর্ম আছে আর রেলপথ আছে দুটো। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে উনিশশো তেরো সালে, আর এই স্টেশনটির বিদ্যুতীকরণ হয় আমাদের দেশ স্বাধীনের পরে উনিশশো চুরানব্বই সালে। ব্যান্ডেলের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো জিরাট, আর কাটোয়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সমরা বাজার।